নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs-এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো niramish methi shak recipe. মেথি শাক অনেকেই তেতো লাগের জন্য একদমই খেতে চায় না, তাছাড়া বাচ্চারাও কিন্তু একদমই পছন্দ করে না। এইভাবে যদি আপনারা রান্না করে দেন তাহলে কিন্তু বাচ্চারা চেয়ে চেয়ে খাবে। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য বড় এক আটি মেথি শাক নিয়ে নিয়েছিলাম। শাকের আগাগুলোকে বেছে নিয়েছিলাম আর ভালো পাতাগুলোকেও বেছে নিয়েছিলাম। তারপরে শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে শাকটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। রেসিপিটি বানানোর জন্য এই প্লেটের মধ্যে আমি আলু এবং বেগুন কেটে নিয়েছি। আমি একটা মিডিয়াম সাইজের বেগুনের হাফ বেগুনকে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে বেগুনটাকে নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যাতে বেগুন ভাজার সময় কম তেল ব্যবহার হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। রান্নাটা শুরু করব, তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা গোটা শুকনো লঙ্কা আর একটা লঙ্কাকে দুভাগ করে দিয়েছি। লঙ্কাটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। গোটা যে লঙ্কাটা রয়েছে এটা আমি শাকের সাথে খাবো, তার জন্য এই লঙ্কাটাকে প্রথমে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মেথি। মেথি শাকে এইভাবে মেথি দানা ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন এর স্বাদ কিন্তু দারুণ হয়। এবার মেথিটাকেও হালকা করে একটুখানি ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে কেটে রাখা আলুগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমি এই ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তার জন্য এই স্টেপটা মিস হয়ে গেছে। সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে একটুখানি ভেজে নেব। আলু সেদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগবে তার জন্য আলুগুলোকে প্রথমে 3 থেকে 4 মিনিট আমি একটু ভেজে নেব। তাহলে ভাজতে ভাজতেই আলুগুলো কিন্তু 50% মতো সেদ্ধ হয়ে যাবে। লো ফ্লেম করে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন আলুগুলো এখন লাল লাল হয়ে গেছে আর আলুগুলো কিন্তু 80%-এর মতো সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে আলুর সাথে বেগুনটাকেও হালকা করে একটুখানি ভেজে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, তেতো লাগার জন্য অনেক বাচ্চারা বা বড়রাও কিন্তু এই মেথি শাক একদমই খেতে চায় না। আপনারা যদি এইভাবে আলু বেগুন দিয়ে মেথি শাকটাকে এইভাবে রান্না করে দেন তাহলে কিন্তু ওরা চেয়ে চেয়ে খেয়ে নেবে আর একটুও কিন্তু তেতোও লাগবে না। দেখুন কথা বলতে বলতে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি।
এবার শাকের মধ্যে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। শাকের পরিমাণ হিসেবে হলুদ গুঁড়োটাও বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম খুব সামান্য একটু নুন। শাকের মধ্যে নুনের পরিমাণ কিন্তু প্রথমে খুব কমই দিতে হবে, যদি লাগে পরে আবারও দেওয়া যাবে। আর আমি এখানে বেগুন এবং আলু ভাজার সময় নুন ব্যবহার করেছি, তার জন্য নুনের পরিমাণটা কিন্তু খুব সামান্য একটুই দিলাম। দেখুন, নুন দেওয়ার কারণে শাকটা কিন্তু সঙ্গে সঙ্গেই মজে গেছে, মজে একদম 4 ভাগের 1 ভাগ হয়ে গেছে। আর মেথি শাক কিন্তু খুবই নরম শাক, সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হতে দেব। ফিরে এলাম মিনিট 4 পর। এখন চেক করে নেব শাকটা কতটা সেদ্ধ হলো। আর দেখুন, শাকে থেকে কিন্তু সামান্য জল বেরিয়েছে, আর এই জলের মধ্যে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। কোনো রকম এক্সট্রা করে জল দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এটাকে আবারও আমি নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। আর যদি মনে হয় আপনাদের যে শাক থেকে বেশি জল বেরোচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা হাতের মধ্যে সামান্য একটু জল নিয়ে সেই জলের ছিটে দিয়ে নিতে পারেন। তবে ফ্রেশ শাক থাকলে কিন্তু কোনো রকম জলেরই প্রয়োজন পড়বে না। এবার আবারও আমি ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে রাখলাম। চলে এলাম মিনিট 4 পর। শাক কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আলু যেহেতু খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছিল, তার জন্য আলুও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য 1/4 চা চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। আর আপনারা যদি একটু বেশি মিষ্টি মিষ্টি পছন্দ করেন, সেই ক্ষেত্রে এর মধ্যে চিনির পরিমাণ আরেকটু বাড়াতে পারেন। আমার বাড়িতে খুব একটা মিষ্টি পছন্দ করে না রান্নাতে, তার জন্য আমি খুব কম পরিমাণে এখানে চিনি দিলাম। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে শাকটাকে এখন একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে চিনিটা শাকের সাথে খুব ভালো করে মিশে যায়। আর আলু তো খুব সুন্দর সেদ্ধ আগেই হয়ে গেছিলো, আর শাকটাও কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে কোনো রকম চাপা ঢাকা না দিয়ে খোলা অবস্থাতেই লো টু মিডিয়াম ফ্লেম করে আরও মিনিট 2 মতো নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আলু এবং বেগুন শাকের সাথে খুব সুন্দর মিশে গেছে, তবে সমস্ত কিছু কিন্তু একদমই ঘেটে যায়নি। আর শাকটাও আমার রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আপনাদের সার্ভ করে দেখাবো। গরম ভাতের সাথে এইরকম মেথি শাক থাকলে কিন্তু খাওয়াটা একদমই জমে যাবে, আর যারা পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। বন্ধুরা, এই সময় বাজারে কচি কচি এবং ফ্রেশ মেথি শাক পাওয়া যাচ্ছে। আপনারা বাজার থেকে এনে এইভাবে একদিন বানিয়ে ফেলুন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।